আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ শিপলি তাবিজ মেয়ে বা ছেলেকে বেকারার করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি শক্তিশালী শিপলি নকশা। এই নকশা দিয়ে কীভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, অথবা আপনারা ফটোকপি করেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কাজ হবে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের নিকট হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। উদ্দেশ্য আপনার উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। যে কবরটি তিন থেকে চার বছর পাঁচ বছরের পুরনো কবর, সে কবরের মাঝখানে সিনা বরাবর গেড়ে দেবেন। অবশ্যই শরীরটি বন্ধ করে নিয়ে যাবেন। তিন থেকে সাত দিনের মধ্যে যার জন্য করেছেন সে বেকারার হয়ে আপনার কাছে হাজির হতে বাধ্য হবে।